স্কুল ভ্যান দেখলে আসলে মায়া লাগে, খারাপ লাগে, স্মৃতি মনে পড়ে যায়। ছোটোবেলায় কত ফাঁকি দিছে, স্কুল যেতে চাইতাম না মোটে। আমি প্রচুর স্কুল ফাঁকি দিছি, কত যে স্কুল ফাঁকি দিয়ে ঘুরছি, আমার মতো রেকর্ড মনে হয় কারো নাই। একটানা 23 দিন স্কুল ফাঁকি দিছি, 23 দিন। আমার এখনও ভালো মনে আছে, আমি যখন ক্লাস 7-এ পড়ি, একটানা 23 দিন স্কুল যায় নাই। আমাদের একটা স্যার ছিল, যিনি প্রথম ক্লাস নিত এবং আগে নাম ডাকতো, বুঝছেন, এখনও ডাকে কিনা জানি না। তো এক এক করে নাম ধরে ডাকতো, অমুক তমুক, মারুফ, সালেক, রুবেল, মান্না, দিলদার, এই সমস্ত নাম ধরে ধরে প্রেজেন্ট করতো। এখন একদিন না গেলে 1 টাকা করে জরিমানা, ফাইন। এখন আমি 23 দিন যাইনি। এখন স্যারের রিকোয়েস্ট করে আমি বলি, স্যার আর কখনো হবে না, ভুল হয়ে গেছে, নানি অসুস্থ ছিল, দাদা মারা গেছে, নানান রকম কথা বলে 10 টাকা দিছি। স্যার তো খুশি। স্যারের ওই সময় 10 টাকা পুরোটাই স্যার নিত, বুঝছেন, স্কুলের ফান্ডে কিন্তু স্যার দিত না, স্যার নিয়ে নিত। উনি ওই স্যারের নাম ছিল হচ্ছে কি যেন একটা নাম ছিল, বুড়া স্যার, ভুলে গেলাম নাকি।